আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। GCL গ্লোবাল ক্রিকেট লিগ 2025 টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে ছয়টি দল নিয়ে। টুর্নামেন্টটি শুরু 5 নভেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত। বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান খেলবেন এই টুর্নামেন্টটিতে।
সাকিব আল হাসান খেলবেন হিউস্টন রাইডার্সের হয়ে।
হিউস্টন রাইডার্সের নেতৃত্ব দিবেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। চলুন দেখে নেওয়া যাক হিউস্টন রাইডার্সের সাকিবের ম্যাচ কবে কখন, দেখে নিব এই ভিডিওতে। হিউস্টন রাইডার্সের ম্যাচের সময়সূচি। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছেন সাকিব আল হাসান। ম্যাচ নাম্বার 1, 5 নভেম্বর, হিউস্টন রাইডার্স বনাম নিউ ইয়র্ক লিবার্টি, বাংলাদেশ সময় রাত 11:30, venue Texas. Match number 4, 7 November, Houston Riders বনাম শিকাগো উইন্ড চেসার, বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30, ভেন্যু টেক্সাস। গ্লোবাল ক্রিকেট লীগে সাকিব আল হাসানের তৃতীয় ম্যাচ, ম্যাচ নাম্বার 10, 10 নভেম্বর, ওয়াশিংটন ডিসি বনাম Houston Riders, বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30, venue Texas. Match number 13, 11 November, Las Vegas Aces বনাম হিউস্টন রাইডার্স, বাংলাদেশ সময় রাত 11:30, ভেন্যু টেক্সাস। গ্রুপ পর্বে সাকিব আল হাসানের শেষ ম্যাচ, ম্যাচ নাম্বার 15, 12 নভেম্বর, হিউস্টন রাইডার্স বনাম মায়ামি ওয়েভ, বাংলাদেশ সময় রাত 11:30, ভেন্যু টেক্সাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। সব ধরনের টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।